কবুল বলে বিয়ে হয়ে যায় ঠিকই, একসাথে থাকাও হয়, তবে মনের সাথে মনের মিল না থাকলে সংসার হয় না। সংসার করতে হলে দুজনের বোঝাপড়াটা খুব ভালো হওয়া চাই, একে অপরকে ঠিকঠাক মতো বুঝতে হয়। তা না হলে শুধুমাত্র একসাথে থাকাই হয়, সংসার হয় না। একই ছাদের নিচে একই বালিশে থাকা সত্ত্বেও দুজন মানুষের মধ্যে হাজারো দূরত্ব থেকে যায়। দুজনের মনের কাছাকাছি কেউই আসতে পারে না। একসাথে থাকা হয়, খাওয়া হয়, ঘুমানো হয়, তবে কেউ কারো মনের খবর জানতে পারে না। একইভাবে আর যাই হোক, একটা সংসার হয় না। তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি, এই মনোভাবটা নিয়ে আদৌ কি একটা সংসার হয়? উত্তরটা আমাদের জানা নেই। আমি বিপদে আপদে সুখে দুঃখে সব সময় তোমার পাশে আছি, আমি তোমার পাশে থাকবো। একটা সংসার করার জন্য এই মনোভাবটা থাকা অত্যন্ত জরুরি। সংসারটা কখনো আমার হয় না, সংসারটা হতে হয় আমাদের। তাহলে সেখানে সুখের দেখা মেলে। একজনের সিদ্ধান্ত চাপিয়ে না দিয়ে যখন দুজনে মিলেমিশে একটা সিদ্ধান্ত নেয়, তখন তার উপরে পাশের মানুষটা বুঝতে পারে এই সংসারে তারও সিদ্ধান্তের মূল্য আছে। তখন সে সুখ অনুভব করে, শান্তি খুঁজে পায়। আমাদের চারপাশে বেশিরভাগ সংসার টিকে আছে শুধুমাত্র সম্পর্কের দায়বদ্ধতার উপরে। ছাড়তে পারছি না কিংবা ছেড়ে যেতে পারছি না, তাই রয়ে গেছি। একসাথে থাকতে হয় তাই থাকি, খেতে হয় তাই খাই, ভালো আছি কি না তা জানি না, তবে বেঁচে আছি। এই প্রত্যেকটা লাইন একটা মানুষের জীবনে নিদারুণ আক্ষেপের কথা বলে, এক প্রবল কষ্টের কথা বলে। কিন্তু তার উত্তরটা কি আমরা কখনো খুঁজতে চেষ্টা করি? কেন সংসার নামক স্বপ্নের জায়গায় সবাই সুখের দেখা পায় না? আসলে একটা কথা কি জানেন, অর্থবিত্ত আর ঐশ্বর্যের চেয়ে দুজনের মাঝে বোঝাপড়াটাই আসল। হাজারো অর্থ থাকার পরও সেই মানুষটা যদি আপনাকে ঠিকঠাক মতো বুঝতে না পারে, তাহলে কখনোই সেই সংসারে সুখের দেখা মেলে না। আর দুজনের বোঝাপড়াটা ভালো থাকলে, একে অপরকে ঠিকঠাক মতো বুঝতে পারলে ছোট্ট একটা ঘরে ডাল ভাতেও দিব্যি সুখ মেলে, শান্তি লাগে, তৃপ্তি আসে।